সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের কত পৃষ্ঠা এটা? ৭৪ পৃষ্ঠা। গণিত বইয়ের ৭৪ পৃষ্ঠার সৃজনশীল ৩০ নম্বরটা করে দিচ্ছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো 3x - 5y + 3z এবং 3x + 5y - z দুটি বীজগাণিতিক রাশি। প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। তো ৩০ ক নম্বর, প্রথম রাশিটির বর্গ। প্রথম রাশি কত? প্রথম রাশি কত? প্রথম রাশি 3x 5y + 3z, 3x - 5y + 3z সম্ভবত, হ্যাঁ। এর বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে এর বর্গটা কত? এর বর্গ হচ্ছে, এখানে আমি চলে আসলাম, কিছুই না, যা আছে তাই লেখার পরে শুধু সবার উপরে পাওয়ার দিতে হবে 2, এই যে এত হোল স্কোয়ার, এটাই বোঝাচ্ছে। ঠিক আছে, এই মুহূর্তে আমি বলে দিচ্ছি, এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে এবং প্রথম যে লিঙ্কগুলো সেটা হচ্ছে একটা অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা দারাজ কোম্পানির কিছু পণ্য দেওয়া আছে। এখান থেকে ক্লিক করে কিছু পণ্য কিনলে কিছু ছাড় পাবে। আর আরেকটা বিষয় যে অতিরিক্ত কোনো খরচ হবে না, বরং সাশ্রয়ী হবে। সো এটা একটা অ্যাফিলিয়েট লিঙ্ক মাত্র। আমার চ্যানেলকে সাপোর্ট করো যারা যারা ভালোবাসো। যদি পণ্যটি পছন্দ হয় তাহলে এই মাধ্যম দিয়ে নিলে আমি কিছুটা উপকৃত হব। যাক, ঠিক আছে, এবার আমরা পরবর্তী স্টেপে চলে আসি। তোমরা লক্ষ্য করছো আমি এত এর বর্গ দিয়ে নিয়েছি। এখন আসলে এটাকে একটু বুদ্ধি করে এটাকে আমরা এ বানিয়ে নেব, এটাকে বি বানিয়ে নেব, অর্থাৎ A plus B whole square বানিয়ে নেব। অর্থাৎ এই যে দেখো আমি কিভাবে করছি, এই যে এটা এই আর plus 3z whole square, তাহলে কি হলো, এটা এ আর এটা হচ্ছে বি। তাহলে কি হচ্ছে লক্ষ্য করো, এখানে বিষয়টা হলো এই পুরোটাকে যদি এ ধরো তাহলে A square plus 2ab plus B square, A square বোঝাতে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার, এ স্কোয়ার বোঝাতে এই যে এ স্কোয়ার, তাই না, প্লাস 2 এ বোঝাতে এটাই বি, বি বোঝাতে 3 Z plus B square মানে 3 জেড হোল স্কোয়ার, তাই না? আচ্ছা, এবারে এখন দেখো এটা আবার সূত্রে একটা পড়ে গেল, সেটা কি? এটা এ, এটা বি, তাহলে এ আর এটা বি, তাহলে A minus B whole square. এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে বসিয়ে দেবো, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বোঝাতে এই যে square minus 2 A B plus, এটা মাইনাসের সূত্র যেহেতু তাই এখানে মাইনাস হবে, ঠিক আছে, plus B square, B square বোঝাতে এই যে 5y whole square plus, এইবারে এখন দেখো এই যে এটা দিয়ে এটাকে গুণ করো, কত হবে? 3 দুগুণ 6, 6। এইবার এই 6 জেড দ্বারা 3 এক্সকে গুণ করলে হবে প্লাস 3 6 18, 18 এক্স জেড। তারপরে এই যে এটার দ্বারা এটাকে গুণ করে কত হলো? 3 দুগুণ 6 হলো। এই 6 জেড দ্বারা মাইনাস 5 ওয়াইকে যদি গুণ করো, মাইনাস 5 ওয়াইকে যদি গুণ করো তাহলে কত হবে? রিং এসেছিল, কল এসেছিল, ভিডিও কল, সো কেটে দেওয়ার জন্য এই সাউন্ডটা তোমরা বুঝতে পারলে। এখানে 6 জেড গেল, গুণ করলে 5 30, অর্থাৎ মাইনাস 30 ওয়াই জেড, ওয়াই জেড, ঠিক আছে, 30 ওয়াই জেড। ওফ, আসলে থেমে গেলেই কলমের সমস্যা হয়, যে প্লাস। এবারে এটাকে কাজ করলে কথা দেখো, 3 ত্রিকে 9 জেড স্কোয়ার, এই। আচ্ছা, এবার এটার কাজ করব, 3-এর উপর পাওয়ার মানে 3 দুইটা আছে, 3 ত্রিকে 9 এক্স স্কোয়ার মাইনাস, এগুলো কাজ করব আমরা, 3 দুগুণ 6, 5 30 এক্স ওয়াই, 30 এক্স ওয়াই, তারপর প্লাস 5 5 25 ওয়াই স্কোয়ার প্লাস 18 এক্স জেড বা জেড এক্স যেটাই হোক সমস্যা নেই, এক্স ওয়াই জেড, হ্যাঁ ঠিক আছে, Z X X Z minus 30 ওয়াই জেড বা জেড ওয়াই যেটা হোক সমস্যা নেই, উল্টাপাল্টা হলে সমস্যা নেই এখানে, তবে ওয়াই জেডে আগে হবে, কারণ অক্ষরভিত্তিক যদি পড়ে যায় তাহলে ওয়াই জেডই হবে। তারপর প্লাস 9 জেড স্কোয়ার। একটু পাওয়ার যদি আমরা সাজাতে পারি ভালো হয়, যেমন 9 এক্স স্কোয়ার, তারপর ওয়াই স্কোয়ার, জেড স্কোয়ার, এগুলো আগে নেব, plus 25 Y square plus 9 Z square minus তোমার এখানে কত আছে 30 এক্স ওয়াই, 30 এক্স ওয়াই, 30 এক্স ওয়াই, তারপর তোমার হচ্ছে 18 এক্স জেড প্লাস 18 এক্স জেড minus 30 Y Z. একটু সাজিয়ে নিলাম, অন্য কিছুই না, আগে পরে হলেও সমস্যা নেই, এটাই অ্যান্সার আর কি। আর কি করতে বলেছে, এত রাশি মানে বলেছে রাশিটির বর্গ নির্ণয় করো, এটাই আর কি। ওকে, এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছ। এবারে দুই নম্বরটা আমরা একটু স্ক্রিনে আগে দেখিয়ে দিই। 2 নম্বর নয়তো খ নম্বর লক্ষ্য করছো, রাশি দুইটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। বর্গের অন্তররূপে, অন্তর মানে বিয়োগ। তো দুটি রাশি দেওয়া আছে, তো দুটি রাশির গুণফল কত হচ্ছে, তাই না? খ নম্বর এটা প্রশ্ন মতে বা প্রশ্ন মতে দুটি রাশি বা রাশি দুটির গুণফল, দুটি রাশির গুণফল, দুটি রাশির গুণফল কত হচ্ছে, গুণ করে দাও, মানে এত গুণ এত, মানে ব্র্যাকেট দিলে হয়ে যাবে। অর্থাৎ 3x minus কত আছে 5y plus 3z, এটা হচ্ছে প্রথম রাশি, গুণ ইন্টু দ্বিতীয় রাশি, ইন্টু মানে গুণ, 3x plus 5y minus z minus z, এই তো। এখন যেহেতু বর্গের অন্তর্ভুক্ত প্রকাশ করতে বলেছে, আমাদের প্রথম অবস্থায় একটু ভেবে দেখো দুটি রাশির গুণফল কি, তাহলে দুটি রাশির গুণফল হয়নি, এই যে দেখো এটা একটা এটা একটা, তাহলে এই দুটো রাশির গুণ হয়নি, এই যে এখানে কিছু নেই মানে তো ইন্টু, তাই না, গুণ আছে, এই যে ব্র্যাকেট দিয়েছি আমরা, এই দুটা ব্র্যাকেট দিয়েছি, অর্থাৎ বিষয়টা এরকম, এটা আর এটা যদি থাকে তাহলে কি দুই দুগুণে চার হয় না, এখানে ইন্টু আছে, তাই না? দুটো রাশির গুণ হয়েছে, তাদের অন্তরূপে প্রকাশ করতে হবে। এখন অন্তরূপে প্রকাশ করব কি করে? আসলে অন্তরূপে প্রকাশ করার নিয়ম হলো এটাকে ধরো এ আর এটাকে ধরো বি, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? এ বি না? বিষয়টা দাঁড়াচ্ছে এ বি, তাই না? তাহলে এই যে এ বি এর সূত্র কি মনে আছে? A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square, মনে আছে? এই সেই সূত্র বসাবো। এখন ওখানে বলেছে এ প্লাস বি, তো এ বোঝাতে দেখো এ, এটা হচ্ছে এ প্লাস বি, আচ্ছা প্লাস বি, বি বোঝাতে এই তো, তাই না, ডিভাইডেড বাই 2। এই এখন এটার উপরে স্কয়ার মাইনাস বর্গের অন্তরূপে প্রকাশ করতে যেহেতু বলেছে, সুতরাং এই যে আবার মাইনাস দেওয়ার পর এই যে মাইনাস দিলাম, এ মাইনাস বি, অর্থাৎ এই 3x minus 5y plus 3z এটা একটা, আর বি বোঝাতে এ মাইনাস বি, তাহলে মাইনাস দেওয়া আগে, বি বোঝাতে বোঝায় 3x plus 5y minus z, এই তো। তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ডিভাইড বাই 2 দিয়ে হোল স্কোয়ার দিয়ে দাও, ঠিক আছে। এই সূত্রটাই আমরা এখানে নিয়ে নিলাম। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই ব্র্যাকেট দুটো উঠিয়ে দিতে পারি, এই জন্য এক জায়গায় করব, তাহলে আমরা হয়তো কিছু যোগ বিয়োগের কাজ করতে পারবো। 3z plus 3x plus এই যেটা 5y minus z divide by 2, এটা গেল, আর minus 3x minus 5y plus 3z minus 3x minus, এখানে মাইনাস হবে 5y plus Z, এটা হোল স্কোয়ার। এখন দেখি কোনো কাজ করা যাচ্ছে কিনা। এখানে দেখো মাইনাস 5y plus 5y কেটে যায়, থাকে শুধু এখানে তোমার 3x plus আর 3x plus, তাহলে 6x, তারপর এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে বিয়োগ করলে থাকে 2z। যেহেতু বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন রয়েছে তাই প্লাস চিহ্ন, 2z divided by 2 whole square. তারপরে মাইনাস, এখানে দেখি কাজ করা যায়, এটা আর এটা কেটে যায়, তারপর আর কাটে না, তাহলে -5y আর এখানে -5y, তার মানে -10y, তারপরে +3z +3z মানে +4z, 4z, এটাই হচ্ছে। আচ্ছা, এবারে এখান থেকে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই যে এই দুটোর মধ্যে থেকে কমন নিতে পারি 2। কমন নিলে কী কাজ হবে দেখো, 2 কমন নেওয়া মানে 2 দ্বারা এটাকে ভাগ, তাহলে 3x plus 2 common নেওয়া মানে ভাগ, তাহলে 1 কিছুই না, তাহলে জেড থাকে, এটা থাকে। আবার সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছে মাইনাস, প্রয়োজন হলে কিছু করার নেই, এখানে মাইনাস, এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, এখান থেকেও 2 কমন নিতে থাকে 5y, minus যেহেতু কমন নিলাম এখানে মাইনাস হয়ে যাচ্ছে -2z, এটা থাকে ডিভাইড বাই 2 হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার অবশ্যই দিতে হবে। তাহলে এখানে যেটা থাকছে একটু লক্ষ্য করো, আমি এক সাইডে লিখি, নিচে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, নিচে মনে হয় আরেক লাইন দেখা যাবে, ঠিক আছে, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, নিচে আরেক লাইন দেখা যাবে। এখানে এখন একটু ভেবে দেখো, আমরা এই যে এই দুই আর এই দুইটা কেটে দিতে পারি, কাটতে পারি না? হ্যাঁ অবশ্যই কাটতে পারি। এরপর দেখো, এরপর আমরা যেটা কাটতে পারি, এই যে এটা আর এটা কাটতে পারি, ঠিক আছে, এই দুটোই কাটতে পারি। বাস, এই টু দিয়ে এই টুকে ভাগ করলাম, এই টু দিয়ে এই টুকে ভাগ, তাহলে থাকলো আর বাকিগুলো দেখো প্রায় কাছাকাছি চলে এসে। তাহলে আমরা এবারে যেটা করতে পারি, একটু ভালোভাবে লক্ষ্য করো, কলমের কালি, হ্যাঁ ঠিক আছে। দেখো এই যে থাকে 3x plus Z whole square, তাই না? এটাই থাকে। আচ্ছা, এরপরে এখানে একটু বোঝার বিষয় আছে, সেটা হলো এই যে মাইনাসের উপরে কিন্তু এই স্কোয়ার আছে, তো মাইনাস এবং মাইনাসে গুণ করলে সেটা প্লাস হয়ে যায়, তার মানে তখন আর এই মাইনাস থাকছে না, শুধু এই যে অন্তরের যে মাইনাস, এই যে এটা, এই মাইনাস থেকে যাচ্ছে, আর থাকছে হচ্ছে 5y minus 2z whole square, ঠিক আছে? তাহলে দেখো এই যে দুটি রাশির বর্গের গুণফলের বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। এই যে এটা একটা, এই যে এটা একটা বর্গ, এটার উপরে বর্গ মাইনাস এটার উপরেও বর্গ হয়েছে, তাহলে অন্তর মানে বিয়োগ, এই যে অন্তর মানে বিয়োগে প্রকাশ হয়ে গেল, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছ। চলে এবারে গ নম্বরে যাই। গ নম্বর কি বলেছে আমরা একটু দেখে আসি স্ক্রিনে। বলেছে যে দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে এটা সমান জেড কিউব। বাম পক্ষ ডান পক্ষ মিলাতে হবে, মানে এদের তথ্য অনুযায়ী প্রশ্ন মতে মিলাতে হবে, ঠিক আছে? তাহলে মিল না, এটা সমান এটা মিল আমাদের বের করতে হবে। হ্যাঁ, তাহলে প্রশ্ন মতে আমরা একবার লিখতে পারি, প্রশ্ন মতে দ্বিতীয় রাশি কত আছে? এই যে 3x plus 5y minus z সমান হচ্ছে 0, বা 3x plus 5y সমান z লেখা যায়, তাই না? অর্থাৎ মাইনাস জেডটা আমি যখন সমান চিহ্নের ওপারে নিয়ে যাব, এটা বামে ছিল ডানে চলে গেল, তখন তার চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হলো। আচ্ছা, এটা এ পর্যন্তই থাক। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে বাম পক্ষ কত আছে? বাম পক্ষ 27 এক্স কিউব প্লাস 12 125 125 Y cube plus 45 x y z. Okay, no problem. এবারে আমরা যেটা করব সেটা হলো এই যে 27 এর বর্গমূল কত? 3 ত্রিকে 9, 3 নং 27, ঘন বর্গমূল না ঘনমূল, অর্থাৎ 3-এর উপর এক্স তার উপরে কিউব দিলে এটা ঘন করলে 27 হয়, প্লাস 5-এর উপর 5 5y এর উপর কিউব দিলে 125 হয়, ঠিক আছে, প্লাস 45 এক্স ওয়াই জেড। ওকে, এবার একটু লক্ষ্য করো, এটা এ আর এটা বি, অর্থাৎ A cube plus B cube, A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র অনুযায়ী A plus B whole cube, তাহলে এ এটাকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে A plus B whole cube minus 3ab, 3ab into A plus B, A plus B বলতে এই যে এ প্লাস বি প্লাস 45 XYZ। আমরা কিন্তু বাম পক্ষ নিয়ে যাচ্ছি, বাম পক্ষ সমান এত সমান সমান নিয়ে যাচ্ছি। এরপর এটার দেখা একটা মান আমরা বের করেছি এখানে জেড, তাহলে জেড কিউব, তারপর মাইনাস এখানে 3 ত্রিকে 9, 5 নং 45, 45 XY, আর এটার মান বের করেছি জেড, জেড প্লাস 45, এই যে এটা 45 XYZ। দেখো এটা প্লাস 45 XYZ আর এটা মাইনাস 45 XYZ, কেটে গেল, থাকলো জেড কিউব সমান ডান পক্ষ, left side and right side দিয়ে করলে হবে, ঠিক আছে, ডান পক্ষ। অতএব এই যে লেফট সাইড সমান রাইট সাইড, ঠিক আছে। প্রমাণ করো না দেখাও, কি লেখা আছে প্রমাণ করো, তাহলে প্রুফড, প্রুফড ইডি, ওকে, এটা করতে হচ্ছে প্রুফড। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালোভাবেই এই অঙ্কটা বুঝে গেছো। যদি একবার না বুঝে আরেকটা বার দেখবে অবশ্যই। আর ভিডিও শেষেই পরেরটা আবার 31 নম্বরটা। আজকের ক্লাসটি এখানে শেষ হচ্ছে এবং পরের ভিডিও 31 নম্বরটি দেখার আমন্ত্রণ থাকলো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।